আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। লাইভটা কেটে গিয়েছিল, একটা লেখা দেখতে পাচ্ছেন, বাঁচাও আমাকে বাঁচাও, আমি বাংলাদেশ বলছি, আমাকে আমার হাত ধরো সমন্বয়কারী, নইলে আমাকে খেয়ে ফেলবে। সারাদিন আজকে কাঁদতেছিলাম, কেন কাঁদতেছিলাম কোনো কারণ জানা নেই, অজানা কান্না, অজানা কান্না কাঁদতে কাঁদতে বিকেল নাগাদ এসে হঠাৎ অন্তরে কান্নার কারণটি ভেসে আসলো। সেই কারণটি কি? তোমাদেরকে বলছি, কোন রাষ্ট্রে ষাট বছর যদি অত্যাচারী জালিম শাসকের অধীনে সে জাতি থাকে, উৎপীড়িত হয়, ষাট বছরে যদি যত ক্ষতি হয়, ধ্বংসযজ্ঞ হয়, এক রাত যদি তারা শাসকবিহীন থাকে, তার চেয়ে বেশি সর্বনাশ হয়। একটা রাত গেল, একটা দিন গেল, আজকে আবার আরেকটা রাত, তিন রাত, তাহলে তিন ষাটে কত?
তোমরা
তোমরা এক্ষুনি দাঁড়াও, সমন্বয়কারীরা এক্ষুনি দাঁড়াও, বঙ্গভবনে বসো, ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে বসে যাও, তোমরা তাকে চয়েস করেছো, আমি শুনেছি তোমাদের কথা। তরুণরা তোমরাই পারো, তোমরাই সরকার, তোমরা জয় করেছো। ওরে সবুজ, ওরে অবুজ, ওরে আমার কাছা, আদমরাদের ঘা মেরে তুই বাঁচা। আমরা আদমরারা কিছু করতে পারবো না, সব আদমরা, তোদের উসিলায় দেশটা স্বাধীন হয়েছে, তোরাই এখন সরকার।
তোরাই এখন সরকার,
ইঙ্গিত আকাশের ইঙ্গিত তোদেরকে দিয়েছি, আরেকজনের কাছে দিতে, আদমরাদেরকে দিতে, পঙ্গুদেরকে দিতে, যারা কিছুই পারেনি তাদেরকে দেওয়ার জন্য তোদের হাতে তুলে দিয়েছি, তোদের হাতে তুলে দিয়েছি, তোরা ছাড়া।
ইমাম ইবনে তাইমিয়ার
ইমাম ইবনে তাইমিয়ার মাজমুল ফাতাওয়া গ্রন্থের আঠাশতম খণ্ডের তিনশো একানব্বই পৃষ্ঠায় তিনি বলেছেন, সিত্তুনা সানা মিন ইমামিন জাইর আসলাহু মিন লাইলাতিন ওয়াহিদাতিন বিলা সুলতান। শাসক ছাড়া এক রাত যে ক্ষতি হয়, যে ধ্বংসযজ্ঞ হয়, ষাট বছর জালিম শাসকের।